প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজ চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, মুজিবনগরে সেই কাঙ্ক্ষিত জায়গায়। আসলে এটা বাংলাদেশের মানচিত্র আছে সামনে, কি কি আছে আর কি কি থাকবে, চলেন আপনাদের ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো শুরু করব। এই সেই মুজিবনগর, এটা হচ্ছে মেন ফটক, এখানে ঢুকতে হবে। আর এদিকে বিভিন্ন মামারা আছে, আমড়া বিক্রি করছে, এই যে সে আম্রকানন, ঠিক আছে। বৃষ্টির কারণে অনেক মানে খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা। চলেন আমরা সিঁড়ি দিয়ে ভিতরে উঠি, উঠে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করি। আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আমরা চলে এসেছি মূলত সেই জায়গাতে, কিন্তু বৃষ্টি, পানি, আসলে যাবো কি করে আমরা? এই যে এক ভাই ডিএসএলআর নিয়ে ছবি উঠছে, আমাদের যদি ছবি তুলে দেয়, ভাই টাকা দিলে ছবি তুলে দেওয়া যাবে? হ্যাঁ, খালি ছবি তুলে দেন আমাদের। হ্যাঁ, সিঁড়িতে ওপরে উঠবো ভাই, ওপরে উঠবো। এই যে সেই, এই আর মূর্তি তো সব ভেঙে ফেলে দিয়েছে। আসলে বাঙালি জাতি কতটা খারাপ, কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট হলে, এই দেখেন কত সুন্দর সুন্দর মূর্তি ছিল এর ভিতরে, এই মূর্তিগুলো সব ভেঙে ফেলে দিয়েছে। এখানে বৃষ্টি। আসলে আমাদের এটা আমাদের ব্যর্থতা, যা হবার হয়েছিল, কিন্তু আসলে মূর্তিগুলো ভাঙার কি দরকার ছিল? ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আজকের দিনে শুক্রবার, তারপরেও লোকজন নেই, অবশ্য বৃষ্টির কারণে তো কোনো লোকজন নাই। ঠিক আছে, এরপরে অনেক মানুষজন আছে, লোকজন আছে, ছবি উঠাই দিচ্ছে। তো আমি এক বড় ভাই আছে সামনে, দেখি বড় ভাইয়ের কাছ থেকে যে একটু ছবি উঠাইতে পারি কিনা, উঠিয়ে নিই।